দেখুন ইউটিউব my channel. এই কবুতরের নাম হচ্ছে ফিলব্যাক। হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার বিউটি হোমার। এটা হচ্ছে আপনার বিউটি হোমা। এটা হচ্ছে প্রজাতি আপনার কবুতর। এটা হচ্ছে আপনার কালো লাক্ষা কবুতর পায়রা। আর এটা হচ্ছে আপনার সাদা লাক্ষা কবুতর প্রজাতি কবুতর, এটা পায়রা। আর এটা হচ্ছে আপনার হোমা কবুতর। এই কবুতর, এটা প্রজাতি হচ্ছে হোমা কবুতর প্রজাতি, এই কবুতরের নাম। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক লাক্ষা কবুতর পায়রা। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্ল্যাক সিরাজি সাদা আর সিরাজি প্রজাতি কবুতর। এটা হচ্ছে আপনার খয়েরি সিরাজি এবং সাদা। এটা আপনার প্রজাতি কবুতর হচ্ছে, এটা কালদম প্রজাতি কবুতর। এটা এই কবুতরের নাম হচ্ছে কালদম প্রজাতি কবুতর। এটা হচ্ছে জোড়া।